Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, শেখ হাসিনা সরকারের পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে বড় বদল এসেছে। একদিকে পাকিস্তানের প্রতি ইউনূসের প্রেম, অন্যদিকে মৌলবাদী কট্টরপন্থীদের বাড়বাড়ন্ত দেখা যাচ্ছে সেদেশে। এবার সেই মৌলবাদীদের হাতে আক্রান্ত রবীন্দ্রনাথ ঠাকুরও। কুষ্টিয়ার কুমারখালীতে বিশ্বকবির ছবিতে কালো রঙের কালি লাগিয়ে তা ঢেকে দেওয়া হল, এমনকি নামও বিকৃত করে দেওয়া হয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় প্রশাসনের আধিকারিকরা। কে বা কারা এই কাজ করলো তাও খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার পরেই রবি ঠাকুরের মূর্তি ঢেকে দেওয়া হয়েছে। তবে মুজিবের দেশে এই ঘটনা বাঙালির লজ্জা বলছেন সে দেশের নাগরিক। স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী প্রশাসনের আধিকারিকরা জানাচ্ছেন, ঈদের ছুটির ভেতর দুই দিন আগে হয়তো এই ঘটনা ঘটেছে। সেই কালি রিমুভ করা হয়েছে। অন্যদিকে উপজেলা প্রশাসন ও স্থানীয় সূত্রকে তুলে ধরে বাংলা ট্রিবিউনকে জানায়, কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে কুমারখালী উপজেলা সীমানার শুরুর স্থান সৎকি ইউনিয়নের হিচলাকর এলাকায় দুশো দু হাজার পনেরো সালের দিকে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মুরাল স্থাপন করে উপজেলা পরিষদ। গত দুদিন আগে মুরালে থাকা কবির ছবির মুখ কালো রং দিয়ে ঢেকে দেওয়া হয়। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর নামের বানান দুটিও বিকৃত করে দেওয়া হয়। লিখে দেওয়া হয় বিভিন্ন ধরনের কটূক্তি। আধিকারিকরা বলছেন, সিসিটিভি ক্যামেরা ওই এলাকায় লাগানো থাকলেও তা কাজ করে না। দীর্ঘদিন ধরে অকেজো অবস্থায় পড়ে আছে। ফলে কে বা কারা এই ঘটনা ঘটালো তা ইউনিসের পুলিশের পক্ষে ধরা খুবই চ্যালেঞ্জের বলছেন সে দেশের সরকার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বরচনা।